গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Tanu's ব্লগে তোমরা অনেক অনেক welcome. তো আজকে হইলো মঙ্গলবার, এখন বাজে সকাল পাঁচটা। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করতেছি। তো অ্যাকচুয়ালি আজকে হইলো আমরা ঘরে মনসা পূজা। তো গতকালকে দেখাইছিলাম যে মূর্তি আইছে রাত্রেবেলা। তো আজকে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, চারটার সময় উঠে গেছি। এখানে ঠাকুরদা কইছে নয়টার ভিতরে আই যাব। তো উঠিয়া আগে ঘরের কাজটা শেষ করিয়া তারপরে স্নান টান করিয়া বাজি গেছে পাঁচটা। তো পাঁচটার সময় আইছি ঠাকুর এখানে পূজার আয় ঠাকুর এখানে পূজার আয়োজন করা। তা আমি আমার শাশুড়ি মা, তো তাই এদিকে ফল টল বানাইবো আর আমি এদিকে আমার কুয়ে কুয়ে দিবা। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম মানে ঘরের মধ্যে মানে ফার্স্ট টাইম, এমনি তো অনেক জায়গায় ইনভাইটে গেছি মনসা পূজায়, কিন্তু নিয়ম অ্যাকচুয়ালি আমি এরকম পূজা পাইছি না। তো মানে আমার বাবার বাসাও হইছে না, আমি ছোট থাকতে মানে হইছে, কিন্তু মানে ছোট থাকতে কি আমার জন্মের আগেই হইছে, আমি এরপরে আর পাইছি না। তো তার লিগে আমি সবগুলা নিয়ম জানি না। তো আমার শাশুড়ি মা যেরকম কইয়া দের তো আমি এরকমই করলাম। তো তাই কইয়া দিলা দুইটা ঘর এখানে ঠাকুরের সামনে ভোয়াও, এটার মধ্যে চাল দেওয়া আছে আর দুই দিকে দুইটা বোয়া, আর মানে মূর্তির নিচে পদ্ম পাতা দো, পাঁচটা সিন্দুর ফুটা দিয়া। তো এগুলা দিলাম, দিয়া তারপরে কইলা ঠাকুরের সামনে একটু আলপনা আঁকো। আলপনা কি মানে সর্প আঁকতে লাগে, যেটা নিয়ম আছে, তোমার মানে চারোদিকে সর্প দিয়া মানে ইয়ে দিয়া গুড়ি দিয়া গুড়ি আর আবির টাবির দিয়া মিক্সড করিয়া তো এগুলা দিয়া মানে আলপনা দিতে লাগে। তো আমি এগুলাই দিতাছি, দিয়া আলপনা দিয়া তারপরে দেখো আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে যাইমু ফলগুলা মানে সাজা মানে আমার শাশুড়ি মা ফলগুলা সব বানাইয়া রাখছে, তো এগুলা ঠাকুরের সামনে সাজাইয়া দিমু। তো এইদিকে আইয়া দেখি আমার মানে শাশুড়ি মা সব ফলগুলা তাই রেডি করিয়া রাখছে, আস্তে আস্তে ঠাকুরের সামনে সবগুলা দিমু সাজাইয়া। তো আগে ফার্স্টে আইলাম ঠাকুরের, আমার ঘরের ঠাকুরে একটু সেবা দিলাইলাম। তো ঘরের ঠাকুরের বুক টুক দিয়া পূজা টুজা দিয়া তারপরে এইখানে ঠাকুরের সবগুলা ফল সাজাইয়া দিলাম। তো তারপরে আমার মা বইল ঠাকুর লিগা একটু মালা বানানি লিগা, মা মনসারে পরানি লিগা মালা বানাইলা। তো দেখো ভিডিওটা কন্টিনিউ।
মার কিছু লাগবো নি? মা এখানে আমার ওই ইয়েটা দিলেন।
তো এইখানে মুটমাট কাজ আটাইয়া তারপর মারে কইলাম, মা এদিকে মনসা মার লিগা ফুল মালা ফুলের মালা বানাইতেছে, গেন্ডা ফুলের মালা।
ময়দা।
তো তারপরে আমি এই গেলাম লুচি সুজি বানানি লিগা। তো আগের দিন তো বানাইছিলাম নারিকেলের লাড্ডু আর মালপা বানাই রাখছিলাম পূজায় দেওয়ার লিগা। তো আজকে বইলাম লুচি সুজি বানানি লিগা। তো সুজি বানাই লিছি, বানাইয়া তারপরে বইলাম লুচি বানানি লিগা। তো লুচি বানাইয়া তারপরে ঠাকুর এইখানে দিমু। তো এইদিকে আমার শাশুড়ি মা কর তাড়াতাড়ি করো, ঠাকুর দা আই গেছে পূজাত বই গেছুন। তো তাড়াতাড়ি করিয়া লুচি বানাইয়া ঠাকুর এখানে দিলাইলাম। তো আইয়া দেখি ঠাকুরদা বই গেছে পূজাত। তো তাই না ইয়া জিগাই আমার শাশুড়ি মারে, আমরার পূজা কি মানসা পূজা নি? তো আমার শাশুড়ি মা কইরা না মানসা পূজা না, আগে আমার শ্বশুরমশাই থাকতে পূজাটা হইতো, মানে তাই মারা যাওয়ার পরে আর কন্টিনিউ হইছে না। তো কয়েক বছর ধরে আমার জামাই অস্থির আর কি, মা আমরা পূজাটা দেই আবার করি কন্টিনিউ। তো মানে আর কি এতদিন থেকে হইতেছে না, তো এইবার আর কি মন স্থির করছে না এইবারই দিত, তো ওই আর কি পূজাটা হর। তো তারপরে আই গেল বাজনা। তো আমার ছোট ভাগিনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখের বাজনা। তো আমি গিয়া পটাপট গিয়া রেডি হইলাম। এদিকে আমার জামাই বই গেছে, মানে সংকল্প করতে লাগেছে, এখানে আমার দেওর আর জামাই বইছে। তো এখানে তারা পূজার সংকল্প করে। তো তারপরে আমি গিয়া তাড়াহুড়া করিয়া পটাপট গিয়া রেডি হইছি, মানে রেডি হওয়ারও টাইম নাই। তো <laughs> পটাপট গিয়া ড্রেস ট্রেস চেঞ্জ করছি, করিয়া কোনো চুল টুলও বান্ধার সময় নাই, তো কোনো মতে একটু রেডি হইয়া আইছি। তো তারপরে আমার মাসি শাশুড়িও আইসুন, তো তাই না অনেক একটু ভালো হয়েছে। তো এইদিকে আমার শাশুড়ি মা মানে পদ্মপুরাণ না, পদ্মপুরাণের একটা মানে মানে গীত একটা লেখা আসলো তার কাছে বইটা, ওই বইটা নিয়ে বইছুন। তো তাই তাই না মাসি শাশুড়ি বইয়া একটু মানে পদ্মপুরাণটা পড়লা আর কি। তো এইদিকে আমার <laughs> মেয়ে তাই পিপির কাছে বইছে মেহেন্দি দিত। তো আমরা আগের দিন দিছি আমি আমার ননদে, তো তাই অস্থির পিপি আমার একটু মেহেন্দি দিয়া দো। তো এইদিকে আমার বাগিনা হইতেছে মাম্মা আমারে দো, তো তাইরে দীক্ষা তারও দিত মেহেন্দি। তো এইগুলাই বাচ্চারা উড়স্তুরি করতেছে। তো তারপর এদিকে পূজা শুরু হয়ে গেল, দেখো পূজা চলে। তো কিরকম লাগে সবাই জানাইও কমেন্টে। তো এরপরে এইদিকে আমার শাশুড়ি মা আর আমার মাসি শাশুড়ি বইয়া তারা পদ্মপুরাণ পড়ে। তো এইদিকে বাচ্চারা বাজনা সামনে সব এখানে গুল হইয়া বই রইছে, তারা খুব এক্সাইটেড ভাবে দেখে বাজনা বাজানি। তো তারপরে বাজনা লারে বারিন্দা তাইয়া বো ওইখানে আইয়া বো আইছে বাচ্চারা নিয়ে। তো তারপরে এইদিকে আমার ননদে জামাই আইছে, তো আর এদিকে আমার ননদে বইয়া বইয়া আমার মেয়েরে মেহেন্দি দিয়া দের। তো আর এদিকে রান্নার মাসিও আই গেছে, তো তাই এদিকে দেখি খিচুড়ি বানাই দিছে, আলু ভাজা হইতাছে, তারপরে সবজি হইব। তো তারপরে আমার এদিকে মাসি শাশুড়ি কর বইয়া একটা মালা বানাও, এখানে করন্ডির মধ্যে একটা মালা পরাইতে লাগবো, আর এখানে ঘটের মধ্যে তো দে মালা। তো তাইন কইরা দাঁড়াও আমি তোমারে দেখাই দিই কিরম টেকনিকে বানাইতে লাগে। তো তাইনি আমারে দেখাই দিলা এরম এরম বানাও, ফুল দুইটা ফুল দিয়ে একটা বেলপাতা দিয়া তাইন সুন্দর করিয়া আমারে দেখাই দে। তো আমি বইয়া তার সঙ্গে বইয়া মালা বানাইতাছি। তো আর এদিকে পূজা হওয়ার, তো দেখো।
তো তারপরে মোটামুটি পূজা দা কমপ্লিট হয়ে গেছে। তো তো ঠাকুরদা হইতাছে এখন অঞ্জলি লইলাও, সবে হাতটা ধুইলাও। তো এখন অঞ্জলি হইব। তো দেখো ভিডিওটা। তো এইদিকে আমার মেয়ে দুষ্টামি শুরু হয়ে গেছে, কই থেকে একটা চিপসের ইয়ে পাইছে, তো এটা মুখে দিয়া শয়তানামি ঘরের তা আমি বকা দিলাম। এখন অঞ্জলি হইতো, তাই এইদিকে মুখে চিপস ঢুকাই বইছে, তো দুষ্টামি করে। তো এরপরে আমরা অঞ্জলি শুরু হয়ে গেল। তো দেখো,
নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্ব কামাশ্চ দেহি মে। নম অজনী সম্ভবে মাতর্মে সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যাং রক্তমাং বীর্জিনিবাত। নম এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম অষ্টনাগ সহিত মনসা দেবতাভ্যৈ নম নম।
দিদি তুই মন্ত্র করছ না কেন? কি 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 এর দিকে চাই আছে হাসে।
তো তারপরে অঞ্জলি লওয়া শেষ, এখন আরতি হইব। তো আমার এদিকে শাশুড়ি মা বইয়া ছাটা পঞ্চপ্রদীপ সাজাইতাছে। তো এখন আরতি শুরু হইব।
তো তারপরে দেখো আরতি কমপ্লিট হয়ে গেছে, এখন যজ্ঞ হইব। তো এরপরে রান্নাঘরে আইলাম, আইয়া দেখি এখানে খিচুড়িও হয়ে গেছে, সবজিও মোটামুটি অর্ধেক হয়ে গেছে, অর্ধেক আবার হইতাছে। তো তারপরে এইদিকে আইয়া দেখি ঠাকুরদায় যজ্ঞর লিগা সবকিছু রেডি করে, এখন যজ্ঞ হইব। তো অ্যাকচুয়ালি আমরা মানে আর কি মনসা পূজাতে ভোগ দেওয়া হয় না, অন্ন ভোগ দেওয়া হয় না। তো অন্ন ভোগ দেওয়া হয় না, তা তার মানে অ্যাকচুয়ালি আমরা যারা বর্তি থাকে তা তারা আর কি মানে দানা খায় না। তো মা মনসার সামনে একটা সাগু ফল টল দিয়ে একটা ভোগ দেওয়া হয়, এইটা সন্ধ্যার আগে আমরা খাইতে লাগে। তো এটা আমার শ্বশুর বাড়ির নিয়ম। তো অ্যাকচুয়ালি আমরা হইলো নাগের উপাস, মানে যারা পদ্মার উপাস করে তারা আর কি দানা খাইতে পারে। তো আমরা নাগের উপাস হই, তার লেগা আর কি মানে ফল টল সব খাইতে পারমু, সারা রাত মানে সারা দিনের মধ্যে ফল টল খাইতে পারমু, কিন্তু মানে দানা কিছু খাইতাম না। তো আমি এদিন আমি আসলাম বর্তি, তো এদিন আমি সারাদিনই উপাস আসলাম না, সন্ধ্যার আগে যেটা ভোগ দেওয়া হয়েছে এটা আমি খাইছি। তো এখন যজ্ঞ হইব, তো দেখো ভিডিওটা।
ওং ওং অগ্নে জলগ্নে জল ভূমিতং ভূমিতং সর্বস্য দেবনং দেবম বিনাশন্ন বিনাশন অগ্নে। ওং চিত চিত্লঙ্গম পিলঙ্গ হন হন দহ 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 পচা পচা সর্বজ্ঞান রত্ন ভীষিতম ওং হুং ওং হুং সা দেবী সা দেবী পিন্ন ভাবতি সমাজত্ন নাচিহ্ন রুদামিত্তম মহেশ্বর স্বাহা। ওং ভবানায় স্বাহা ওং স্মায় স্বাহা স্মায়।
শুভমে দিয়া গেছে। এটা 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 এটা। হুম, হ্যালো।
তো তারপরে যজ্ঞ কমপ্লিট হয়ে গেল, শেষ যজ্ঞ। তারপরে দেখি আমার বড় পিসিও আইছে, ওই দেখো আমার বড় পিসি দাঁড়ানি, আর ওই যেখানে প্রণাম করে আমার পিসি শাশুড়ি ধলাই থেকে আইসুন তাই। তো আমার পিসি শাশুড়ি আইছে, আমার বাসুর আইছে, আমার জাল আইছে, তারা সবই আইছে। তো এরপরে দেখো যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই যজ্ঞের ফুটা নিতাছে। তারপরে দেখি আমার ছোট পিসি আইছে, ছোট পিসির জালরা আইছে, আমার পিসার তো বোন তারা আইছে, ওই দেখো পিসির জাল, এদিকে আমার মা, সবাই বইয়া গল্প করে। তো তারপরে এদিকে আমার দেওরের সব টেবিল টেবিল সেট করে লিছে, এখানে খাওয়ার টাইম হয়ে গেছে, দুইটা বাজি গেছে। তো এখন কিছু বয়াইতি মানুষ যারা যারা আইছে। তো এইদিকে আমার পিসিরা, বড় পিসি, এদিকে ছোট পিসি সবাই বইয়া গল্প করেন। তারপরে আমার ননাসও আইছে, পিসি শাশুড়ি করে ননাস। তো তো আমরা সবাই কইলাম এখন খাইতে বই যাও, তা নাহলে পরে ভিড় লাগি যাব, পাড়ার মানুষও আইব সবাই। তো এদিকে তারা তারাও বই গেছে খাইতে। তো এদিকে আমার জামাইয়ের বন্ধু আইছে, তারাও খাইলিছে। তো ওইদিকে আমার শাশুড়ি মাও দান্ডা করলাম আপনি বই যান, তাই দিক থেকে হাই দের, তাইনও খাওয়াত বই গেছে। তো খাওয়া দাওয়া করার পরে এরপরে আস্তে আস্তে মানে সব আওয়া শুরু হয়েছে, পাড়ার মানুষ সবাই। আর তো দেখো ভিডিওটা।
তো তারপরে আমার মামা তারাও আইছে, মামার তো ভাই মামা মামি তারা ওই দেখো আইছে। তো ওইদিকে আমার মেয়ে আর আমার ভাগিনা মিলিয়া তারারে যজ্ঞের ফুটাদের আর এদিকে চন্নামিত্রদের। তো তারা এটা ডিউটি আসলো আমার মেয়ের আর আমার ভাগিনার। তো ওই দেখো আমার পাড়ার মানুষ সবাই আইছে আমরা। তো তারা বই এখানে গল্প করে। তো এই বেচ খালি হইলে পরে তারা বইব। তো এইখানে আমার পিসাতো বোন তারা তারাও খাইলিছে। তো আর এদিকে আমার ননদও আইছে, মাসি শাশুড়ি ঘরের ননদ, তো তাইও বইছে এখানে খাইতে। তারপর ওই দেখো আমার দেওরও আছে, হেও বইছে, এ হইলো আমার মাসি শাশুড়ি ঘরের দেওর। তো এরাও মানে খার, তো আমার দেওরও বইছে। আর এদিকে আমার ননদ আর ননদের জামাই তারা মিলিয়া পরিবেশন করে আর সবাই খাইতেছে। দেখো ওই যে আমার আরেকটা ননদ শিপুল, তাইও খাইতে বসে, তাই অনেক পরিশ্রম করছে সারাদিন, হ্যাঁ, তো অনেক পরিবেশনও করছে। তখন তাইরে আমরা জোর করে বইছি লাস্ট বেচ তুমি বই যাও খাইতে। তো তারপরে সবাই খাওয়া দাওয়ার পরে আমি আমার যেটা ভোগ দেওয়া আসলো ঠাকুরের সামনে এটা খাই নিলাম। তো এদিকে আমার জামাই সবকিছু আটাইলার, আর এদিকে আমার পিসি শাশুড়ি সবাই ধরছে মিলিয়ে, আমার দেওর আমার শাশুড়ি মা আমার ননদ তান্ডে কর থাকি যাও। তো তাইন কইরা না আমি একলা কেমনে যাইমু, তো আমার দেওরে কর আমি নিয়ে দিয়াইমু তোমারে। তো এইদিকে আমার শাশুড়ি মা আমার পিসি তারার সঙ্গে একটু গল্প সল্প করে তারাও যেইতো গিয়া। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট আবার আর পরের দিনে বিসর্জনের ভিডিও নিয়ে আইমু। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাইও কমেন্টে। তো চলো টাটা বাই বাই। ভালো লাগলে আমার চ্যানেল আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক।